ঘন কুয়াশার বুক চিরে আবার বেরিয়ে পড়লাম নতুন এক ঠিকানায়। বছরের শুরুটা হোক জমজমাট আড্ডা আর পিকনিক দিয়ে। চলো আজকে তোমাদেরকে নিয়ে যাব বর্ধমানের পূর্বস্থলীর চুপি পাখিরালয়তে। কখন আসবেন, কিভাবে আসবেন, কি দেখবেন, কি খাবেন, সমস্ত কিছু খুঁটিনাটি নিয়ে এই ভিডিওতে। বর্ধমান থেকে ষাট কিলোমিটার দূরত্বে রয়েছে চুপি। আপনি বাইকে করে এবং চার চাকা করেও আসতে পারেন। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসুন পূর্বস্থলী, পঁচিশ টাকা ভাড়া। স্টেশন থেকে নেমে আপনি পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। ওখান থেকে কুড়ি টাকা ভাড়া দিয়ে চলে আসুন কুড়ি মিনিটের মধ্যে চুপি পাখিরালয়তে। চুপি থেকে একশো কিলোমিটার দূরত্বেও যারা রয়েছেন তারাও সদ্য দিনে পিকনিক করে ঘরে ফিরতে পারবেন। চুপি পাখিরালয়ের এন্টার গেট ঢোকার পর আপনারা দেখতে পাবেন বাঁ পাশে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে টোটো এবং ট্যাক্সি স্ট্যান্ড। এখানে গাড়ি রেখে পার্কিং করে আপনি স্পটে গিয়ে পিকনিক করতে পারবেন। যারা ট্রেনে করে আসবেন তারা এখান থেকে রিটার্ন টোটো পেয়ে যাবেন। আর যারা বাইকে করে আসবেন তাদের জন্য সমস্ত জায়গাটাই নিজের মনে করতে পারবেন। বাঁদিকে রয়েছে picnic spot. এখানে ডেকোরেটর সমস্ত কিছু চেয়ার টেবিল ভাড়া পাওয়া যায়। আপনি আগে জায়গা বুক করতে পারেন এবং ফোন করেও বুক করতে পারেন। আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। পূর্বস্থলীর পাখিরালয়ের নাম আমরা কম বেশি অনেকেই শুনেছি, তাই এবার চোখে দেখার পালা। ন কিলোমিটার দৈর্ঘ্যের এই গঙ্গার বক্ষের চর ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে। বইয়ের পাতায় জানতে পেরেছি হর্ষক্ষরাকৃতি হ্রদ এই চুপি পূর্বস্থলীতে অবস্থিত। বৈদেশিক পাখিদের আনাগোনা আপনি চুপি এলে দেখতে পাবেন। উপরি পাওনা হিসেবে আপনি পেয়ে যাবেন হরেক রকমের ফুলের বাগান এবং সর্ষের ক্ষেত, যা চুপিকে সুন্দর থেকে সুন্দরতর করে তুলেছে। চুপিচরের পার বরাবর খানিকটা এগিয়ে গেলেই আপনি দেখতে পাবেন একটি ওয়াচ টাওয়ার। চুপিচরকে এক নজরে দেখতে হলে আপনাকে ওয়াচ টাওয়ারে উঠে একবার দেখতে হবে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই তিনটি মাস চুপিচরের আসার সবথেকে আদর্শ সময়। এই সময় পরিযায়ী পাখিদের আনাগোনা অনেক বেশি থাকে। তো আপনারা যখন আসবেন তখন এই সময়সীমাটা অবশ্যই মনে রাখবেন। আমি এখন ওয়াচ টাওয়ারের উপরে রয়েছি। তো ওয়াচ টাওয়ার থেকে দেখো কত সুন্দর লাগছে লেকটাকে। তো কি সুন্দর নৌকা করে সবাই সফর করছে। তো আমরাও এটা করব। তো আমরা এরপরে দেখাবো যে, আর এখানে বিশেষত্ব হচ্ছে এটা এই নৌকা বিহারটা করাটাই হচ্ছে কিন্তু সবথেকে মজার। তো চলো আমরা একটু এগিয়ে যাই।
তো আমরা ফিরে এলাম আবার সেই স্পটেতে। দেখো আমবাগান কি সুন্দর, তার নিচেতে কিন্তু এরকম একটা পিকনিক করার জায়গা আছে। তোমরা এইসব জায়গাগুলো ভাড়া নিতে পারো বা সাইডেও তোমরা করতে পারো, সেখানে কিন্তু ভাড়া লাগবে না। তো চলো, এইটা হচ্ছে কাঠশালি চুপি পাখিরালয়ের বিশ্বাস গেস্ট হাউস, একদম পাশেই আছে, হ্যাঁ চুপির পাশেই আছে। তো চলো এবার আমরা কিন্তু নৌকায় চাপবো এবং এই লেকটা একটু সফর করব। চলো দেখাই। প্রথমেই বলে রাখি, এই নৌকা সফরের জন্য চারজন করে লাগবে। তো এই নৌকার কোনো টিকিট করতে হয় না, তো যিনি মাঝি আছেন তিনি পয়সা নেন। এখানে একটু হুড়োহুড়ি করেই নৌকাতে চাপতে হয়। তো নৌকাতে কিন্তু পার নৌকা দুশো টাকা করে নেওয়া হয়, চারজন মানে মাথা পিছু পঞ্চাশ টাকা করে খরচা পড়বে। এক ঘন্টা সময়সীমা থাকে, তো এক ঘন্টার মতো এখানে ঘোরানো হয় লেকেতে, পাখির কাছ পর্যন্ত নিয়ে যাওয়া হয়, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে এই সফরটা, আর এই সফরটার মধ্যেই কিন্তু সবথেকে বেশি মজা। তো আমি বলবো যদি তোমরা চুপি পাখিরালয় আসো তো নৌকা করে একবার ট্রাই করতে পারো, এবং এটাই কিন্তু এখানে খুবই সুন্দর। আর পরিযায়ী পাখি দেখতে গেলে তো আপনাদেরকে কিন্তু নৌকাতে অবশ্যই সফর করতে হবে। দেখো নামটা তো চুপি পাখিরালয়, তাই পাখিরালয়ের যেখানে পাখি থাকবে সেখানেই তোমাকে যেতে হবে। আর তুমি দেখতে আসছো পাখি, তাই অতএব পাখি তোমাকে দেখতে হলে কিন্তু নৌকা করে আসতে হবে। সাইবেরিয়ান পাখি, হ্যাঁ অনেক সময় অনেক রকম পাখি এখানে আসে, তাদের সময় অনুযায়ী তারা আবার ফিরে যায়। তো তুমি যেই সময়টা আসবে সেই সময় যে পাখি থাকবে তুমি দেখতে পাবে, এবং খুবই হ্যাঁ শান্তভাবে চেঁচামেচি না করে এই নৌকাটা সফর করবে, তাহলে তোমরা অনেক বেশি পাখি দেখতে পাবে। তো চলো আমি তোমাদেরকে কিছুটা দেখাই, হ্যাঁ তোমরা দেখতে থাকো।
এইগুলোকে কি বলে? এই যে এই যে এই যে হ্যাঁ সরু সরু।
আমাদের এবার এক ঘন্টা সময়সীমা পার হয়ে গেছে। তো এবার আমরা নৌকা থেকে নামবো এবং চিলড্রেন পার্কটা দেখাবো। তো এই পার বরাবর তোমরা সামনের দিকে হেঁটে যাবে। তো হেঁটে যাওয়ার পরই তোমরা পেয়ে যাবে এরকম একটি চিলড্রেন পার্ক। তো চিলড্রেন পার্কেও কিছুটা সময় ফ্যামিলি নিয়ে তোমরা কাটাতে পারো। তো অনেক তো ঘোরাঘুরি হলো, এবার কিন্তু কিছু খেতে হবে। যদি পিকনিক না করেন, যদি ঘুরতে আসেন, তাহলে কিন্তু আপনাকে খেতে হবে। চলুন তাহলে কোথায় খাওয়া যাবে সেটা দেখিয়ে দিই। সামনেই রয়েছে বিশ্বাস হোটেল। এখানে কিন্তু আপনারা প্রয়োজন মতো খাবার কিন্তু খেতে পারেন। দেড়শো টাকার মধ্যে আপনি মাংস ভাত পেয়ে যাবেন এবং নিরামিষই ভাতও একশো টাকার মধ্যে হয়ে যাবে। এবং অ্যাডভান্স আগে থাকতে বুকিংও করা যায়, পরে এসে আপনারা খেতে পারেন। তো এখানেই অনেক কটা হোটেল রয়েছে এবং কটেজও রয়েছে। এগুলো মেন গেটের প্রথমেই পড়বে। এগুলো ঘুরতে যাওয়ার সময় আপনারা খাবারগুলো অর্ডার দিতে পারেন। কিন্তু আমরা এখানে না করে আমরা চলে এসেছিলাম সেই প্ল্যাটফর্মের পাশে তারামা হোটেলে। এখানে একশো দশ টাকায় আপনি মাংস ভাত পেয়ে যাবেন এবং তার সঙ্গে দু তিনটে সবজিও থাকবে। তো এই হচ্ছে সেই হোটেল। তো এখান থেকে আপনারা খাবারটা খেতে পারেন। তো চলো বন্ধু, আজকের মতো এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো শেষ পর্যন্ত একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চুপি কিন্তু একবার ঘুরে আসা যেতেই পারে। তাহলে আজকের মতো এটুকুই। জয় হিন্দ।